কাবিন দেখা না কেন?
সেভ করতেছে, বিয়ে কেন আটকালো না?
এবার বেরিয়ে আসছে শাকিব খান এবং শবনম বুবলির গোপন তথ্য। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে আপনারা শুনেছেন যে প্রযোজক মোহাম্মদ ইকবাল তিনি বলেছেন শাকিব খান এবং শবনম বুবলি তাদের বিয়েই হয়নি। অর্থাৎ যখন 2024 সালে ঈদ আড্ডা এবং ঈদের পূর্বে এক সাক্ষাৎকারে শবনম বুবলি শাকিব খানের সঙ্গে এখনও ডিভোর্স হয়নি, তারা সময় নিচ্ছেন, এমন কিছু নিউজ প্রকাশিত হয়েছে, এমন কিছু সাক্ষাৎকার দিয়েছেন, তখনই শাকিব খানের পরিবার মাথা ছাড়া দিয়ে মাঠে নেমেছে যে শাকিব খানকে আবারও তৃতীয় বিয়ে করাবেন। এবং শাকিব খানের তৃতীয় বিয়ের বিষয়টি প্রকাশ্য আসার পরেই ফেরও আলোচনায় এসেছেন শবনম বুবলি এবং অপু বিশ্বাস। শাকিব খানের পরিবার থেকে দাবি করা হচ্ছে অপু বিশ্বাস এবং শবনম বুবলি তারা শাকিব খানকে জড়িয়ে সুফল হতে চান এবং অপু বিশ্বাস তিনি প্রত্যেকটি সাক্ষাৎকারেই শবনম বুবলিকে জড়িয়ে নানা কথা বলে যাচ্ছেন। কখনো বলছেন এই নামটা নিলে আমার ঘৃণা হয়, আবার অনেকেই বলছেন লজ্জা লাগে, আবার অনেকেই বলছেন যে কোয়ালিটি টাইমে অপু বিশ্বাসের প্রবেশ, বুবলির প্রবেশ, এসব নানা আলোচনা সমালোচনা বিব্রত বোধ করছেন শাকিব খানের পরিবার। তারই মধ্যে আসিফ ইকবাল তিনি এক বিস্ফোরক মন্তব্য করে বসছেন। তিনি বলছেন শাকিব খান এবং শবনম বুবলি তাদের বিয়েই হয়নি। আমরা জানি প্রযোজক ইকবাল তিনি শাকিব খানের একজন খুব ভালো বন্ধু এবং ওই বন্ধু তিনি দাবি করেছেন শাকিব বুবলি বিয়েই হয়নি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে এমনটাই বলেছেন প্রযোজক ইকবাল। তিনি বলেছেন শাকিব খান এবং বুবলিকে নিয়ে পাসওয়ার্ড সিনেমা নির্মাণ করেছিলেন এই প্রযোজক। বীর সিনেমার শুটিংয়ের সময় সেখানে উপস্থিত ছিলেন ইকবাল। বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি জানতেন ইকবাল, কিন্তু পুরো শুটিং ইউনিটকে বিষয়টি গোপন রাখতে বলেছিলেন তিনি। বিষয়গুলো উল্লেখ করে ইকবাল তিনি বলেন, শাকিব খান এবং শবনম বুবলি আমাকে একাধিকবার এই কথা বলেছেন, তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। আমি বুবলিকে বলেছি কাবিন হলে তোমাদের কাবিননামা দেখাও, সেই কাবিননামা দেখাতে পারেনি এখন পর্যন্ত। বীর সিনেমার শুটিংয়ের কথা উল্লেখ করে ইকবাল বলেন, যখন বীর সিনেমার আইটেম গানের শুটিং হয় তখন আমি ক্যামেরাম্যানকে বলছিলাম ক্যামেরা যেন বুবলির প্যাট পর্যন্ত না যায়, বুক থেকে মাথার উপরে থাকে। আসলে আমি সবই জানতাম, কিন্তু এসব নিয়ে কখনো কথা বলতাম না।
ইকবাল তিনি আরও বলেন, সাকিব যখন আমাকে বুবলি বিষয়টা জানায় তখন আমি তাকে বলি, তুমি কাজটি ঠিক করনি, আমি সঠিক ছিলাম। যদি সাকিব এমন কিছু না করতো তাহলে তাকে আজ এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না। অনেকে দাবি করছেন শাকিব খান তিনি সিনেমার দিক দিয়ে সুপারস্টার হলেও ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমালোচনা রয়েছে। দুটি স্ত্রীকে তিনি বিয়ে করেছেন, সন্তানও এসেছে। ঢাকায় সিনেমা চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান সাকিব। 2018 সালে 20শে জুলাই সাকিবকে বিয়ে করেন বুবলি। এরপর 2020 সালে 21শে মার্চ তাদের প্রথম সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় শেহজাদ খান বীর।